আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানবো প্রাইজ বন্ড কি। প্রাইজ বন্ড হচ্ছে সরকারের বা অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের জারি করা একটি বিনিয়োগ সনদ, যেখানে আপনি নির্দিষ্ট মূল্যে, যেমন বাংলাদেশে 100 টাকা প্রাইজ বন্ড কিনে রাখেন, আর সেটি থেকে নিয়মিত লটারির মাধ্যমে পুরস্কার জেতারও সুযোগ কিন্তু আছে। মূল বিষয়গুলো হচ্ছে বিনিয়োগ প্লাস লটারি সিস্টেম। এই হচ্ছে দুইটা সুবিধা। আপনি প্রাইজ বন্ড কিনে যদি রাখেন তাহলে কখনোই আপনার টাকা খোয়া যাবে না, এটি নিয়ে আবার বিক্রিও করতে পারবেন। আরেকটা লাভ হচ্ছে লটারি যদি লেগে যায় তাহলে আপনি কিন্তু পুরস্কারের অধিকারী। আপনি যখন প্রাইজ বন্ড কিনবেন তখন আপনার মূল টাকা ফেরত পাবেন, যে কোনো সময় মেয়াদ শেষ হওয়ার আগেই তুলতে পারবেন। আর মূল টাকা কখনোই আপনার কমবে না, কারণ যে টাকার দিয়ে প্রাইজ বন্ড কিনেছেন সেই মূল্যই থাকবে, কিন্তু এর উপর কোনো সুদ বা মুনাফা থাকবে না। এর বদলে নির্দিষ্ট সময় অন্তর, যেমন প্রতি 3 মাসে একবার লটারি ড্র হয়। পুরস্কার জেতার সুযোগ কীভাবে? প্রতিটি বন্ডে একটি আলাদা সিরিয়াল নাম্বার থাকে, সবগুলোর কিন্তু একরকম না, বা এক জাতি দুইটা তিনটা এরকম না, এক একটার এক এক রকম। লটারির ড্রতে যদি আপনার বন্ডের নাম্বার উঠে আসে তাহলে আপনি নির্দিষ্ট পরিমাণ অর্থ পুরস্কার হিসেবে পাবেন। বাংলাদেশের প্রাইজ বন্ড বাংলাদেশ ব্যাংক পরিচালনা করে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে 100 টাকার প্রাইজ বন্ড। বছরে 4বার ড্র হয়। সংক্ষেপে হচ্ছে প্রাইজ বন্ড হলো নিরাপদ বিনিয়োগ, যেখানে মূল টাকা অক্ষত থাকে আর ভাগ্য ভালো হলে লটারির মাধ্যমে অতিরিক্ত টাকা জেতা যায়।